দর্শক ঘরে আমার স্বামী তার ভাবির সাথে রঙ্গলীলা শুরু করেছে দুজনকে এই অবস্থায় দেখে যে কেউ ভাববে তারা স্বামী স্ত্রী এদিকে বাবার বাড়ি থেকে স্বামীকে সারপ্রাইজ দেবার হুট করে চলে এসেছি আমি তাকে কিছু না জানিয়ে কারণ তার জন্য আমার আমার কাছে একটা খুশির সংবাদ আছে আছে এবার দেখুন ভাগ্যে কি কিন্তু এর সামনে যেতে তাকে সারপ্রাইজ দিতে এসে আমি নিজেই সারপ্রাইজড হয়ে গেলাম সেটা তার প্রবাসী বড় ভাইয়ের বউয়ের সাথে অন্তরঙ্গ অবস্থায় রয়েছে আমি আমার নিজের চোখকে বিশ্বাস করতে পারছিলাম না সবার সামনে তারা এমন ভাবে চলে মনে হবে যেন তারা মা ছেলে তাদের মধ্যে কত পবিত্র সম্পর্ক কিন্তু এই পবিত্রতার আড়ালে যে কি নোংরামো চলে আমাদের নতুন বিয়ে হয়েছে সবে মাত্র চার মাস পারিবারিকভাবে বিয়ে হলেও আমাদের স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসার মাখো মাখো সম্পর্ক আমার মনে হতো আমি কত ভাগ্যবতী ওর মতো পারফেক্ট জীবন সঙ্গী পেয়েছি কিন্তু এখন আমার স্বামী আমি ব্যতীত অন্য কোনো নারীকে স্পর্শ করছে তা ভেবেই আমার কাকো লাগছে দৌড়ে বেসিনের কাছে গেলাম বমি হতে চাইল হলো না মুখে পানির ছাপটা দিলাম জোরে কি আছে ওই নারীর মধ্যে তা আমি চাই না ওর থেকে সৌন্দর্যে আমি কম যাই না আর ও তো এক বাচ্চার মা এক বাচ্চার মায়ের মধ্যে আমার স্বামীজি সুখ খুঁজে পাই তা আমি দিতে পারি না অবাক হলাম তাহলে কি আমার নাকি কেউ চরিত্রের এখন আমি কি করব ওকে ছেড়ে দিব না চেষ্টা করব আমার জন্য না আমার গর্ভে বেড়ে ওঠা অস্তিত্বের জন্য হ্যাঁ আমি আজকে জানতে আর এসেছি না আপাতত বাহিরে অপেক্ষা করি বাহিরে চলে আসলাম কিন্তু মনে হলো যেন ভুল করেছি ওর স্ত্রী আমি থাকা অবস্থায় সে আর একটা মেয়ের সাথে এতটা অন্তরঙ্গ মুহূর্ত কাটাতে পারে না আমার উচিত তাদেরকে ধরা আমার স্বামীকে প্রশ্ন করা উচিত কেন সে আর এক মহিলার মধ্যে সুখ বুঝতে গেল কি কমতি আছে আমার কথাগুলো ভাবতে ভাবতে আবার পেছনে ছুটে গেলাম কিন্তু ঘরে গিয়ে দেখি তারা কেউ নেই হয়তো তাদের কাজ শেষ এমন সময় আমার স্বামী পেছনে এসে দাঁড়ালো স্বামী আয়ের রুমে সেই আমাকে দেখে ভূত দেখার মতো চমকে যায় সে গোসল করে এসেছে আমার মনে মনে খুব রাগ হলো কিন্তু আমি কিছুই বললাম না কারণ তাদেরকে আমার হাতে নাতে ধরতে হবে চালাকির সঙ্গে আয়েশ নিজেকে সামলে নিয়ে বলে তুমি কখন এলে একা একে এসেছ কেন আমাকে বললে আমি গিয়ে নিয়ে আমি একা আসিনি পারিজাত আমাকে নিয়ে এসেছে ও কোথায় তোমার ভাই চলে গেছে ওমা সে কি কথা ওকে থাকতে বললে না দুপুরে খাবার ত আয়সের সাথে কথা বলতে বলতে এখন আমার রুচিতে লাগছে তবুও বাধ্য হয়ে বলতে হচ্ছে ওর দরকারি কাজ আছে তাই চলে গেছে কথাটা বলেই বিরক্ত হয়ে গহনা খুলতে শুরু করি আয়েস আমার কাছে আসে নিজের দুই হাত দিয়ে গাল চেপে ধরে বলে আমার চান আমার ভালোবাসা খেতে গিয়ে ঘুমোতে গিয়ে প্রতি ক্ষণে ক্ষণে তোমাকে মনে পড়েছে ইচ্ছা করতো ছুটে চলে যাই তোমার কাছে গিয়ে নিয়ে আসে আমার প্রাণ ভোম আমার কাছে কিন্তু তোমার দিকটা ভেবে যায়নি বাবার বাড়ি গেছ কটা দিন থাকলে ভালো লাগবে তাই কিন্তু তোমার আর আমার মধ্যে কতটা টান দেখো তুমি মিছে চলে এলে। এই বলে আয়েশ পুষ্পর কপালে চুমুক খায়। পুষ্প চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ে। মনে মনে ভাবে, একটা মানুষ এত নিখুত অভিনয় কিভাবে করতে পারে? সে মুখে বলছে আমাকে ছাড়া তার কষ্ট হয়েছে। কিন্তু আসলে আমি না থাকলে তো তারে উপকৃত হয়। পুষ্পকে কাঁদতে দেখে আয়েশ ঘুরকে যায়। ও ভাবে পুষ্প আবার কিছু দেখে নেয়নি তো? কি হয়েছে বউ? কান্না করছো কেন? নিজেকে সামলে নিলাম। আয়েশ কি খুলি বুঝতে দিতে চাই না যে ও নতুন বউ সব জেনে গেছে? আমাকে তুমি এত ভালোবাসো তাই কান্না পাচ্ছে। এটা খুশির কান্না। আয়েশ ভেতরে ভেতরে স্বস্তি পেয়ে পুষ্পকে জড়িয়ে ধরে। পুষ্প ভেতরে ভেতরে পাহাড় কষ্ট চেপে যায় যে কথাটা বলার জন্য বাবার বাড়ি থেকে ছুটে এসেছিল তার বলা হয় না আয়েশ দোকানে কাজ আছে বলে চলে যায় চোখ আবারও গড়িয়ে পড়ে আমি হতাশ হয়ে বসে রইলাম কিছু করে নিয়ে নামাজ পড়ে নিলাম আল্লাহকে বললাম আল্লাহ আমি যেন খুব দ্রুত ওদের হাতে নাতে ধরতে পারি তাদের মধ্যে যদি কোনো খারাপ সম্পর্ক থেকেও থাকে খুব দ্রুত আমার স্বামীকে যেন আমার কাছে ফিরিয়ে আনতে পারি কারণ এই কদিনে যে আমি ওকে ভালোবেসে ফেলেছি মোনাজাত শেষ করে চোখের জল মুছে রান্না করে যায় যা সাবিনা রান্নাঘরে ছিল আমাকে দেখে হাসি দিয়ে বলে এত খুলু উঠে আসার সময় হলো তোর শরীরটা ভালো লাগছে না বাবা সাবিনা আরো কাছে এসে মাথায় গলায় হাত দিয়ে চিন্তিত হয়ে বলে সে কি রে কি হয়েছে জ্বর আসেনি তো আবার সেরকম হলে ওষুধ খেয়ে নিবি কিন্তু তার এসব নাটক এখন ঘৃণা লাগছে তাই নিজের শরীর থেকে সাবিনার হাতটা সরিয়ে দিয়ে বলি তেমন কিছু না ভাবি বিশ্রাম নিলে ঠিক হয়ে যাব ও আচ্ছা টেবিলে বস গিয়ে তোকে খাবার দিচ্ছি তার দরকার পড়বে না আমি নিয়ে খেতে পারবো হাত পা অক্ষত আছে এখনো পুষ্পুর কথায় সাবিনা চুপ সে যায় আর কিছু বলে না আমি একটা ইলিশ মাছের পিস নিয়ে ডাইনিং টেবিলে গিয়ে খেতে বসি শাশুড়ি মোস্তফা বেগম এসে পাশ বসে হাসি মুখে বলে কি গো ছোট বাপের বাড়ি থেকে আইলো অবশেষে তোমার আম্মা আব্বা কেমন আছেন জি আলহামদুলিল্লাহ ভালো তাই এমনি কোনো খোঁজ খবর না দিয়ে আইলা যে নিজের বাড়িতে আসব। খবর দিয়ে আসতে হবে কেন আম্মা আমি হঠাৎ এসে কি আপনাদের ঝামেলায় ফেলে দিলাম এইটা কেমন কথা আমাদের ঝামেলা হইব কেন তা নয় তো কি এসেছি থেকে সবাই একই কথা বলছে না জানিয়ে এলাম কেন কৌতূহল বসত জিগাইতে পারে হুম আর বাড়তি কথা না বলে চুপচাপ খাওয়ায় মনোযোগ দিলাম শাশুড়ি হয়তো বুঝলেন তিনি আর ঘাটালেন না খাওয়া শেষে পুষ্প রুমে গিয়ে ফোন ঘাটতে থাকে কিছুক্ষণ আগে একটা হেল্প গ্রুপ ও স্বামীকে নিয়ে করা ওর পোস্টায় অনেক রিয়াক্ট আর কমেন্ট পড়েছে কেউ কেউ বলছে জামাই আলাদা হয়ে যাও কেউ বলছে এমন চরিত্রহীনের সাথে সংসার করো না সংসার করো না এমন কমেন্টই বেশি তবে এত সব কমেন্টের ভিড়ে একটা কমেন্ট ছিল ভিন্ন আমি সমাধান দেব তাতে সাপও মরবে আর লাঠিও ভাঙবে না এক টাকাও লাগবে না নিজের ঘরে বসে সব হবে শুধু একবার আমার সাথে দেখা করো ব্ল্যাক হোল নামক একটা আইডি থেকে এসেছে কমেন্টটা রেস্টুরেন্টে একটা কোনার টেবিলে বসে আছে এক ভদ্রলোক আমাকে দেখে হাত গুছিয়ে বললেন আমার জন্য এসেছেন আপনি আর আমিও আপনার জন্য অপেক্ষা করছি অদ্ভুত লাগলো বিষয়গুলো কাছে গিয়ে বসলাম আপনি কি ব্ল্যাক হোল আসল নাম জানার কোন প্রয়োজন নেই আপনার স্বামী তার ভাবির সাথে পরকীয় পড়েছে ফেসবুকে পোস্ট করেছেন সমাধান চাই আর আমার থেকে বেশি সমাধান কেউ দিতে পারবে না সবাই কমেন্ট করে পরামর্শ দিল কিন্তু আপনি এভাবে বললেন কেন এভাবে যদি না বলতাম তাহলে কি আপনি আমার সাথে দেখা করার জন্য এত দূর পর্যন্ত আসতেন এবার বলুন কি বলবেন মার্ডার মানে আপনার স্বামীকে আপনি মার্ডার করবেন খুব রাগ উঠল দাঁড়িয়ে বললাম এই কথাটা বলার জন্য আপনি আমাকে এখানে পর্যন্ত টেনে আনলেন লোকটা হেসে বললো এই একই কথা আপনাকে আরো অনেকে বলেছেন হয়েছে হয়তো কিন্তু আমি যদি বলি এর বদলে আপনাকে আমি টাকা দেব অনেক টাকা এ ধরুন এক কোটি আমি অবাক হয়ে দাঁড়িয়ে বললাম আমার স্বামীকে মারার জন্য আপনি আমাকে টাকা দেবেন বলছেন এটাই আপনার বেস্ট সমাধান জানেন আমি ওকে কত ভালোবাসি লোকটা হাসতে শুরু করলো তারপর প্রিয় ভিউয়ার্স গল্পের বাকি অংশ নিয়ে হাজির হব আমরা যথা সময়ে তবে আপনাদের বেশি বেশি শেয়ার এবং কমেন্টস করার অনুরোধ জানাচ্ছি গল্পটির ভাবনা ও পরিচালনায় অভি ক্যামেরায় সিহাব এবং প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ ধন্যবাদ